গেলে গেছে পড়ালেখাটা করলাম না, বাপ মার কথা শুনলাম না। বাপ মার কথা শুনলে কে দিয়া এই কামলা দিয়া গাছ কাটতে ভাত খাল লাগতো। ও আইডা কথা, আমি যদি পড়ালেখা করতাম তো কামলা দিত কেডা? যাক ভালো হয়েছে। এই যে এই বতা মারা গাছটা দেখা গেছে, এই বতা মারাটাই কাটতে আলাই মেলা হানি ডাঙ্গর হয়েছে। গাছ কাটতে দুই তিন দিন লাগবে আর কি।
কি রে রনি, কি করস?
আরে গাছ কাটতাছি।
গাছ কাটস আর যাই করস, দেখ কেউ না কাটিস, পাগার কিন্তু এটা ভালো না। কুড়াল গেলা গা বাদে কুড়াল পাইতি না।
আরে যা যা, আমি কি ওই কাঠুরি ডাই? আজ বিশ বছর ধরে গাছ কাটি কিছু হয়েছে না। ইয়াল্লা খদা খদা কি হইলো এটা? আমার একটা কুড়ালি আছিল, আমি আদর বানা কুড়াল দিলাম দিব। আল্লাহ গো, ও মা, আমার কুড়াল বইরা গেছে গা।
কি রে মাঙ্গের নাতিন, তুই শিকার বার্তা কে? তোর লাগে আমার গেন্দা গেন্দা পানি নিচে ঘুমিয়ে রইতাছে না।
হাই রোহিঙ্গা কেডা তুই?
আমি হইলাম জলপাড়া, আরে নগরে কান্দা কে লিগা?
হুম, খান তো না কি হরবো, আমার বতা মারা কুড়ালটা পানি তৈরা গেছে গা। ও আইনে জলপরির জামাই, ওই হুনুন হুনুন আমার কুড়ালটা দেখুন পড়ে গেছে গা।
আরে বচ্চ, তোর কুদাল হারাই গেছে।
আরে কুদাল না তো, কুড়াল আড়াইছে কুড়াল।
ও আচ্ছা যাই হোক, খারাপ মাইনা দিতাছি। বচ্চ, এটাই কি তোমার কুড়াল?
ইয়াল্লা, গল্পের বইয়ে যাবে পড়ছিলাম, ও বেদু স্বর্ণের কুড়ালটা লইছে। আরে এই স্বর্ণের কুড়াল আমার না।
ও এটা তোর কুড়াল না, তাহলে দাঁড়া।
হ তাড়াতাড়ি আনুন, তিন ডান বান।
কি রে বচ্চ, আমার কি কিছু কইলি?
আরে কিছু কইছি না।
আচ্ছা দেখ তো, এটা কি তোর কুড়াল?
আরে সাল্লা কুড়াল কইতি ডা, কুদাল আইনা কইতাছস কুড়াল, কুড়াল লয়া।
দাঁড়া তাহলে, দেখ তো বচ্চ, এটাই কি তোর আসল কুড়াল?
হ এটাই তো আমার আসল কুড়াল।
যাক, তোর সততা দেখে আমি মুগ্ধ।
হ মুগ্ধ হইছুন, অন আমার তিনটা দেয়া লাইন।
আরে কান বসা, ওই দুইটা কুড়াল আমার বউ টানছিলাম, মনে ওই দুইটা তুই তোর দেলাই আমার বউ আমার কেলাইব। আমি যাইগা।
হেই রোহিঙ্গা, তাড়াতাড়ি আমার কুড়াল লয়া। তোর বউ যে আরেক নাঙ্গারে যে তিনটা দিয়াইছিল, আমার দুটা কই, তাড়াতাড়ি লয়া, না তোর ঘরের হলা ভাঙ্গিয়া বাম। কিরে এলাও তো আইতাছে না, আইবি না নাম বাম, তাড়াতাড়ি আ, নাহলে ঘরের হলা ভাঙ্গিয়ার বাম। হে আল্লাহ, আমি হাতুর পাই না, বাঁচাও।